গত কয়েকদিনের টানা ঘন কুয়াশা আর হাড় কাঁপানো ঠান্ডায় বিপর্যস্ত জনজীবন। তবে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে জেলার চাষিরা। কুয়াশার কারণে বেরো ধানের বীজতলায় দেখা দিয়েছে কোন্ড ইনজুরি বা চারা পোড়া রোগ। চারা নষ্ট হয়ে যাওয়ায় আসন্ন বেরো মৌসুমে লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে চরম আতঙ্কে দিন কাটাচ্ছে স্থানীয় কৃষকদের। পৌষের কনকনে শীতে গাইবান্ধার দিগন্তজোড়া মাঠ এখন ঘন কুয়াশার চাদরে ঢাকা। দিনের অধিকাংশ সময় সূর্যের দেখা মিলছে না। আর এই বিরূপ আবহাওয়ার সরাসরি প্রভাব পড়েছে বেরো ধানের বীজতলায়। তীব্র ঠান্ডায় বীজতলার সবুজ চারাগুলো লালচে ও হলুদে হয়ে মরে যাচ্ছে। কৃষকরা বলছেন, চারা রক্ষায় পলিথিন দিয়ে ঢেকে রাখা কিংবা নিয়মিত পানি পরিবর্তনের মতো পদ্ধতি অবলম্বন করেও খুব একটা সুফল মিলছে না। কৃষি বিভাগের তথ্য মতে, শৈত্যপ্রবাহের কারণে চারার বৃদ্ধি থমকে গেছে। জেলার সাদুল্লাপুর, সুন্দরগঞ্জ ও গোবিন্দগঞ্জ সহ বিভিন্ন এলাকায় বীজতলার পচন ধরার খবর পাওয়া যাচ্ছে। চারা সংকটের কারণে বেরো আবাদের খরচ বেড়ে যাওয়ায় আশঙ্কায় কপালে চিন্তার ভাঁজ পড়েছে প্রান্তিক চাষিদের। এমন অবস্থায় অনেকে দিশেহারা হয়ে কৃষি অফিসের দ্বারে দ্বারে ঘুরছেন। কিছু সম্প্রসারণ অধিদপ্তর গাইবান্ধা উপপরিচালক মোহাম্মদ আতিকুর ইসলাম জানান, তীব্র শীত ও কুয়াশা থেকে বীজতলা রক্ষা করতে আমরা নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছি। রাতে বীজতলা ঢেকে রাখা এবং সকালে জমে থাকা পানি বের করে দিয়ে নতুন পানি দেওয়ার কথা বলা হচ্ছে। কুয়াশা কেটে গেলে পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হয়ে আসবে বলে আমরা আশা করছি। প্রকৃতির এই বৈরী আচরণের কাছে অসহায় কৃষক এখন শুধু সূর্যের অপেক্ষায়। সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা আর রোদ না উঠলে বড় ধরনের লোকসানের মুখে পড়ার আশঙ্কা করছে জেলাবাসী। Mohammad Kabir, desk report, Doyel news.